আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে তরমুজ আর সাবুদানা দিয়ে ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব, যেটা তৈরি করা যায় অনেক সহজে আর খেতে তো অনেক মজার হয়। আর ইফতারের সময় এইরকম এক গ্লাস ডেজার্ট পাওয়া গেলে যেন মন প্রাণ দুটোই জুড়িয়ে যায়। তাহলে এই তরমুজের ডেজার্টটি তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে হাফ কাপ সাবুদানা সেদ্ধ করে নেব। আর যখন জলটা খুব ভালোভাবে ফুটে যাবে তখনই আমি সাবুদানাটা দিয়ে 10 মিনিট সেদ্ধ করে নেব। সাবুদানাটা সেদ্ধ করে নেওয়ার পর এটাকে আমি একটা ছাঁকনাতে ছেঁকে নিচ্ছি। এবার ঠান্ডা জল দিয়ে আমি সাবুদানাগুলোকে ধুয়ে নিচ্ছি, তাহলে একে অপরের গায়ে লেগে যাবে না। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক গ্লাস গরুর দুধ। এবার এই গরুর দুধের মধ্যে আমি মিষ্টির জন্য অল্প পরিমাণে একটু চিনি দেব আর দিয়ে দেব 2 চামচ মতো গুঁড়ো দুধ। আর দুধটা কুসুম গরম থাকা অবস্থাতে আমি এখানে গুঁড়ো দুধটা দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। তবে আপনারা চাইলে এখানে আরও অন্য কোনো ড্রাই ফ্রুটসও দেওয়া যাবে। এবার দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা সাবুদানা। আর সাবুদানা দেওয়ার পর আরও 2-3 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব আর দুধটা একটু ঘন হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। 2-3 মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সাবুদানাটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এবার এটা ঠান্ডা হতে থাক, আর আমি এখানে তরমুজ দেব, তাই তরমুজটা রেডি করে নেব। সেজন্য একটা গোল চামচ নিয়েছি আর তরমুজটাকে আমি একটু করে তুলে নিচ্ছি। তরমুজটাকে অল্প অল্প করে এইভাবে করে তুলে নেব। আপনারা চাইলে তরমুজটা ছোট ছোট পিস করে কেটেও নিতে পারেন। এবার এই তরমুজগুলোকে আমি সাবুদানার মধ্যে দিয়ে দেব। আর সাবুদানাটা ঠান্ডা হয়ে গেছে। আজকে আমি এখানে শুধুমাত্র তরমুজ দিয়ে এই ডেজার্টটি রেডি করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফল দিয়েও এটা খেতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তরমুজের জুস। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই ডেজার্টটি ইফতারের কিছুক্ষণ আগে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবেন আর ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। এটা খেতে অনেক মজার হয়। আশা করছি আজকের এই ডেজার্ট রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।